সারা ভারতবর্ষের মধ্যে করোনায় আক্রান্ত তৃতীয় স্থানে রয়েছে পশ্চিমবঙ্গ। ইতিমধ্যেই সবাইকে সতর্ক করল রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তো বন্ধুরা, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের তরফ থেকে কী ঘোষণা করা হয়েছে, আসুন আপনাদেরকে এই ভিডিওতে একদম ডিটেলসে জানিয়ে দিই। তো অবশ্যই আপনার ভিডিওটিকে প্রত্যেকেই প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। দেশে আরও নতুন করে বাড়ছে করোনার গ্রাফ, ছড়াচ্ছে সংক্রমণ, লাফিয়ে লাফিয়ে বাড়ছে আক্রান্তের সংখ্যা। এখনও পর্যন্ত প্রথম স্থানে কেরালা। দক্ষিণের এই রাজ্যে আক্রান্ত সংখ্যা 1950 থেকে বেড়ে 1957। দ্বিতীয় স্থানে গুজরাট। মোদির রাজ্য এই মুহূর্তে আক্রান্ত সংখ্যা 980 জন। আগে সংখ্যাটা ছিল 882। গত 24 ঘন্টায় মোদির রাজ্যে নতুন করে করোনা সংক্রমণের কবলে পড়েছেন 158 জন। সংক্রমণ ছড়াচ্ছে এ রাজ্য। আক্রান্তের সংখ্যা নিরিখে বাংলা এখন তৃতীয় স্থানে। কেরালা, গুজরাট ঠিক পরেই বাংলার স্থান। আক্রান্ত কতজন? 747 জন গত 24 ঘন্টায়, অর্থাৎ একদিনে নতুন করে সংক্রমিত 54 জন। বা বস্তুত কলকাতায় করোনা আক্রান্ত হয়ে প্রাণ হারিয়েছেন একজন। তাহলে বাংলার মধ্যেই কলকাতাতে প্রাণ হারিয়েছেন করোনায় একজন এবং গত 24 ঘন্টায় আক্রান্ত সংখ্যা 54 জন। এই অবস্থায় করোনা পরিস্থিতি নিয়ে নবান্নে পর্যালোচনা বৈঠক করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কোভিড নিয়ে রাজ্যবাসীকে অযথা আতঙ্কিত না হওয়ার পরামর্শ দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বৈঠক শেষে নবান্ন থেকে সাংবাদিক বৈঠক করে জানান, পরিস্থিতি এখনও সেই স্তরে পৌঁছয়নি, ভয় পাওয়ার কোনো কারণ নেই, সতর্ক থাকুন। সরকার এখনও কোনো সিদ্ধান্ত নিচ্ছে না, তবে যদিও কখনো তেমন পরিস্থিতি তৈরি হয় তার জন্য আমরা প্রস্তুত। এরপরে রাজ্যবাসীর উদ্দেশ্যে মুখ্যমন্ত্রীর বার্তা, সর্দি কাশিতে বুকে কষ্ট হয়, কোনো কিছু সমস্যা হলে ডাক্তারখানায় যাবেন, ডাক্তার দেখান, চেষ্টা করুন সরকারি হাসপাতালে চিকিৎসা করোনার। সরকার পাশে ছিল, আছে, থাকবে সব সময়। তো অবশ্যই আপনাদের যদি কারো সর্দি কাশি বা জ্বর এরকম কিছু অনুভব হয়, তো অবশ্যই আপনারা ডাক্তারের পরামর্শ নেবেন এবং হাসপাতালে চিকিৎসা করাবেন। তো অবশ্যই যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন নতুন নতুন আপডেটগুলি সর্বপ্রথম সবার আগে এই চ্যানেলে পাওয়ার জন্য।